সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আজকের এই সন্ধ্যায় আপনাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে জানাই দীপাবলির শুভেচ্ছা এবং আমার এমপিওভুক্ত 6.5 লক্ষ শিক্ষক কর্মচারী বন্ধুদের জন্য রইল শুভকামনা। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে 12 অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের 20% বাড়ি ভাড়া, ১৫০০ টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের ৭৫% উৎসব ভাতার দাবিতে আন্দোলন চলছে, যেটা এখন শহীদ মিনারে অবস্থান কর্মসূচির এবং অনশনের মধ্য দিয়ে এখনও আন্দোলনটি চলমান আছে। বন্ধুরা, আপনারা সকলে জানেন। তো আজকে এই আন্দোলনের সর্বশেষ আপডেটটি জানানোর জন্য আমি এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই হয়তো জানতে পেরেছেন আমাদের নয়নের মণি, আমাদের অবিসংবাদিত শিক্ষক নেতা জনাব দেলোয়ার আজিজ স্যার অসুস্থ হয়ে পড়েছেন। আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্রষ্টার নিকট স্যারের সুস্থতার জন্য প্রার্থনা করছি। হে সৃষ্টিকর্তা, আমার নেতাকে তুমি ভালো করে দাও। হে সৃষ্টিকর্তা, আমার নেতাকে খুব দ্রুত সুস্থতা তুমি দান করো এবং আমার নেতা যেন সুস্থভাবে আবারও তিনি সবার সর্বাগ্রে থেকে আবার যেন আমাদের দাবি অধিকার নিয়ে আন্দোলন চালিয়ে যেতে পারে, সেই তৌফিক তুমি দান করো তাকে। যাই হোক, আপনারা দেখেছেন ইতোমধ্যে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপি গতকাল যিনি মহাসচিব আছেন, অর্থাৎ যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি কিন্তু আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্ম নেতৃবৃন্দের সাথে কিন্তু বৈঠকে বসেছেন এবং তিনি একাত্মতা প্রকাশ করছেন এবং বলেছেন যে কোনো সময় কিন্তু তারা শহীদ মিনারে আসবেন এবং তার ধারাবাহিকতা আমরা আজকে দেখেছি। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যিনি লক্ষ্মীপুর ৩ আসন থেকে বারবার নির্বাচিত এমপি, এবারও হয়তোবা জয়ের মালা পড়লেও পড়তে পারে হয়তোবা, সেই এমপি তিনি কিন্তু আজকে এসেছেন শহীদ মিনারে এবং শিক্ষকদের সাথে, শিক্ষক আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করতে। এবং তিনি স্পষ্ট অক্ষরে উল্লেখ করেছেন যে 5% বা বাড়ি ভাড়া বৃদ্ধি এটা কোনো অংশেই কাম্য নয় এবং শিক্ষকরা এটা কিছুতেই মেনে নেবে না। আপনারা দেখেছেন একের পর এক বিভিন্ন রাজনৈতিক দল এসে কিন্তু সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। এবং আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি ভিপি হিসাবে আছেন সাদিক কায়েম, আমার প্রিয় ভাই, সে কিন্তু স্পষ্ট অক্ষরে বলেছেন, যদি আপনারা শিক্ষকদের এই 20% বাড়ি ভাড়া দিতে না পারেন তাহলে আপনাদের মসনদ ছেড়ে দেন। স্পষ্ট অক্ষরে বলছেন। তার মানে আমরা কিন্তু একটা বিষয় লক্ষ্য করেছি, আমাদের এই আন্দোলনের যে নৈতিক সমর্থন চারদিক থেকে আসছে, অর্থাৎ এই আন্দোলনের আপনারা জানেন ইতোমধ্যে কিন্তু 5%-এর একটি প্রজ্ঞাপন হয়েছে। অর্থাৎ আমার নেতাটা বলেছেন যে আমাদের আন্দোলনের এটা প্রাথমিক বিজয়। এবং আপনারা জানেন যে ঢাকার আন্দোলনের পাশাপাশি আমাদের পূর্ণ দিবস কর্মবিরতি চলছে প্রত্যেকটি বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে, এবং এভাবেই চলবে যতদিন না পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়। তাই আমার যে শিক্ষক নেতৃবৃন্দ আছেন ঢাকাতে এবং আমার সাধারণ শিক্ষক আছেন, সকলের জন্য শুভকামনা রইল আমার এই চ্যানেলের পক্ষ থেকে। এবং বন্ধুরা, হয়তো আস্তে আস্তে বরফ গলতে শুরু করেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়কে যে শিক্ষকদের বাড়ি ভাড়ার বিষয়টি পুনর্বিবেচনা করার জন্য। তার মানেই আমরা বুঝতে পারছি এটা আস্তে আস্তে সরকারের যে সিদ্ধান্ত তারা আগে নিয়েছে সেটা থেকে হয়তো তারা সরে আসতে পারে এবং অচিরেই কিন্তু আমরা একটি ভালো রেজাল্ট পাবো এর আশাবাদী ব্যক্ত করি। যাক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকের রাত্রি সকলের শুভ হোক এবং আগামী দিনটি সকলের জন্য নিয়ে আসুক নতুন কোনো সংবাদ, যেটা সকলের মুখে হাসি ফুটাবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই।